ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
এটা বাচ্চা একটা দিছে, একটা দিছে, এখন দ্বিতীয় আবার প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 6 মাস, 6 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কেমন ছিল?
এটা দুধ আছে 15-16 কেজি, এখনো দুধ আছে, 15-16 দুধ আছে।
এখনো 15-16? আচ্ছা আচ্ছা, এখনো 2 দাঁত।
এটা আমার 2 দাঁত। হুম
আচ্ছা, এটা 8 মাস হয়েছে না?
হুম 8 মাস, 8.5 মাস হবে এটা।
8 মাস।
উলান টুলান ছাড়ে যাচ্ছে না, এটা দুধ দোয়ান বন্ধ করে দিয়েছি।
এখনো কি দুধ আছে না? আচ্ছা, এটার দুধ কতটুকু ছিল যখন?
এটা 8.5 মাস। এটা দুধ আছে প্রায় 24 কেজি।
24 কেজি। তাহলে এই বিএনএ,
24-23, হয়তো 2-1 কেজি এক বেলা কম বেশ হয়েছে।
তার মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক অনেকদিন পর চলে আসলাম জাকের ডেইরি ফার্মে।
এ পানি দিও।
তো জাকের ডেইরি ফার্মের সুন্দর সুন্দর অনেকগুলো গরু রয়েছে, সেসব গরুর মধ্যে থেকে আপনার যেটা পছন্দ হবে আপনার মন মতো গরু বাছাই করে নিতে পারবেন। তো আজকে আমরা এই পর্বে মূলত জানবো যে জাকের ডেইরি ফার্মের প্রেগনেন্ট গাভী সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানার চেষ্টা করব এবং আনুমানিক কিছুটা দাম ও ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা কথা বলি জাকের ডেইরি ফার্মের সবচেয়ে পরিচিত মুখ হেলাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
অনেকদিন পর আসলাম, তাই না?
জি, অনেকদিন পরে আছেন। হ্যাঁ,
হ্যাঁ, তো সব মিলায় ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ,
কেমন চলছে সময়?
আল্লাহ ভালোই চালাইতেছে, ভালোই চলতেছে আল্লাহ।
আচ্ছা, আমি জানলাম যে কিছু প্রেগনেন্ট গাভী আছে, তো সেগুলো সম্পর্কে একটু জানতে চাই আসলে। তো
প্রেগনেন্ট গাভী আছে, অনেকে আছে, প্রায় আমরা কাছে এখন 20টার মতো, 20-25টার মতো আছে প্রেগনেন্ট, বাচ্চা দিবে আর কি। 8 মাস, 7 মাস, 6 মাস এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখতেছেন যে 8 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট, তবে 2 নম্বর বাচ্চা।
8 মাস, 8 মাসে প্রেগনেন্ট না? হ্যাঁ, 2 নাম্বার।
2 নম্বর বিয়ান দিবে, মুন্ডি গাভী।
এটা কি মুন্ডি গাভী নাকি? মুন্ডি গাভী, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি, হ্যাঁ,
আচ্ছা, মানে দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
প্রথম ল্যাকটেশনে এটা দুধ ছিল কেমন?
প্রথম ল্যাকটেশনে মানে কি, এখনো এটার দুধ এক বেলা বা একদিন পর পর দোয়ায় রাখতে হয়, নাহলে মানে সাইডে এবারে 26 কেজি, 25 কেজি, 24 কেজি লাস্টে যায়। আমরা কিছুদিন আগেও এটা 15-16 কেজি দোয়াইছি, এখন আস্তে আস্তে দুধ ছাড়ান দেওয়ার চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা
দুই দিন একদিন পর পর দোয়াই বা এক বেলা দোয়াই, এরকম সিস্টেম আছে।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট এখন?
8 মাস।
8 মাস চলে।
হ্যাঁ, এখন আমরা দুধ ছাইড়া দিব, এই সিস্টেমে নিয়ে আসতে হবে।
এটা তো 100% বীজ দেওয়া আছে না?
হ্যাঁ,
কোন কোম্পানির বীজ?
100% আইডিয়াল আমরা ওই যে যেটা আমরা দেই আর কি সবসময় আমেরিকান থেকে আমরা যে সংগ্রহ করি। হ্যাঁ,
American dairy. আচ্ছা আচ্ছা, তার মানে 8 মাস বাকি রয়েছে। তাহলে এখনো মানে
8 মাস বয়স প্রেগনেন্টের।
8 মাস বয়স, হ্যাঁ। তাহলে এখনো মানে 23, 24, 25 দুধ দিচ্ছে।
না, এখন তো দুধ মানে আপনার ছাইড়া দিতেছি, এখন মানে একদিন পর পর বা একদিন দোয়ায় দোয়ায় অল্প অল্প দুধ হইতাছে, এখানে এখন ছেড়ে দেবে দুধ।
আচ্ছা,
এখন তো বাচ্চা দেবে, এখন দুধ বন্ধ করে দেবে একবারে।
বন্ধ করে।
প্রথম যে সময় বাচ্চা হয়েছে 23, 24, 25 এরকম পাইছি দুধ।
আচ্ছা আচ্ছা, তো এই বিএনএ কেমন দুধ হইতে পারে আনুমানিক?
এই বিয়ানে আসা তো আর 2-4 কেজি হইলেও বাড়বে আর কি, আগের থেকে 2-4 কেজি প্রায় করে বাড়ে, 3-4 বিয়ান পর্যন্ত দুধে বাড়ে
আচ্ছা, তার মানে 27, আচ্ছা 27-28 এরকম হবে।
হবে আশা।
আচ্ছা, তো দর্শক আমরা ১ নম্বর গাভীটা দেখলাম, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, মুন্ডি গাভী মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার গাভী।
হ্যাঁ হ্যাঁ,
ওলানের শেপটা তো এখনো পরিপূর্ণ নামে নাই, অনেক সময় রয়েছে এখনো মাশাআল্লাহ।
এগুলো দুধের যাবে। হ্যাঁ, নামে নাই
তারপরেও চমৎকার শেপ দেখতে পাচ্ছি আমরা, দুধের জায়গাগুলো খুবই চমৎকার। আমরা মুন্ডি গাভী প্রথম গাভীটা দেখলাম, এবার দেখবো দ্বিতীয় ২ নম্বর গাভীটা দেখবো।
না, এটা না,
২ নম্বরটা, হ্যাঁ, এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
এটা বাচ্চা একটা দিছে, একটা দিছে, এখন দ্বিতীয় আবার প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 6 মাস, 6 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কেমন ছিল?
এটা দুধ আছে 15-16 কেজি এখনো দুধ আছে, 15-16 দুধ আছে,
এখনো 15-16? আচ্ছা আচ্ছা, এখনো 15-16 দুধ আছে দর্শক, সাথে মেয়ে বাচ্চা আছে প্লাস প্রেগনেন্ট।
সাথে আছে মেয়ে বাচ্চা। হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, এই বাচ্চাটা যে আছে, বাচ্চাটা কতদিন হয়েছে?
বাচ্চাটা প্রায় আপনার বাচ্চা দিনে হয়েছে, বাচ্চার অনেক দিনে হয়েছে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, অনেকদিন হয়েছে।
হ্যাঁ,
তাহলে বাচ্চা সবাই বিক্রি করবে না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ নিতে চাইলে বাচ্চা সহ বিক্রি করবো, বাচ্চা ছাড়া নিতে চাইলে অনেকে যদি চায় বাচ্চা ছাড়াও বিক্রি করতে পারবো।
বাচ্চা ছাড়াও নিতে পারবে।
বাচ্চা এখনো ওই যে মার কাছে নিয়ে আসি না, বাচ্চা ওই যে এদিকে লাগকেই ফিট টিট খাইতে পারে আর কি, খায়, খাওয়ার শিখা লাগছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা একটু বড় সাইজ হয়ে গেছে, যেহেতু 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা। তো দর্শক চমৎকার হলস্টিন ফ্রিজিয়ান না? Holstein Friesian. তাহলে এই বিএনএ দুধ কেমন আসতে পারে আপনার ধারণা?
এই বিয়ানে যে বিয়া প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি, এটা 23 কেজির মতো দুধ পাইছি।
23।
হ্যাঁ,
আচ্ছা, 23 পাওয়া হচ্ছে। তাহলে এই বিএনএ
22-23 কেজি দুধ অলরেডি পাইছি আমরা সবসময়।
25-26 আসবে নাকি?
হ্যাঁ,
এই বিএনএ 25-26 আসবে। দর্শক 2 নম্বরটা দেখলাম, আমরা এরপরে দেখবো 3 নাম্বার। আমরা একটু সর্বশেষে আমরা দাম সম্পর্কে একটু আইডিয়া জানার চেষ্টা করব। এটা 3 নাম্বার,
এটা 3 নম্বর, এটা হচ্ছে গিয়া বিয়ান হচ্ছে গিয়া দ্বিতীয়, দ্বিতীয়
এটাও দ্বিতীয়। আচ্ছা, মোটামুটি সবগুলোই দ্বিতীয় বিএন।
দ্বিতীয় দ্বিতীয় বিয়ান হইলো এটা হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও তো ফ্রিজিয়ান না? হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ,
এটা হইছে আপনার এই যে বাচ্চা শুরু থাকতে বাচ্চা দিচ্ছে তো, এটা প্রথম দাম মানে ধরা যায় আর কি।
প্রথম দামর।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রথমটা যেটা হয়েছে সেটা হয়েছে দ্বিতীয়ই, এখন দ্বিতীয়ই, হ্যাঁ,
প্রথম না, এখন দ্বিতীয় হই। প্রথমটা দিছে, এখন দ্বিতীয় দিবে। এখন এটা 7.5 মাস 8 মাসের মতো প্রেগনেন্ট।
8 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা দুধ কেমন ছিল?
এটারও প্রায় 24 কেজি দুধ পাইছি, 24-23।
24-23।
হ্যাঁ, এটা দুধ বন্ধ করে দিয়েছি না, এটা বাচ্চা নাই, দুধ বন্ধ করে দিয়েছি।
সাথে কি বাচ্চা আছে? এটা বাচ্চা নাই। এই বিএনএ কেমন হতে পারে দুধ?
এই বিয়ানে তো 26 কেজি পাইতাম, 26-27। হ্যাঁ আচ্ছা।
26-27 হবে, মানে আশা আর কি, 26-27 আশা। দর্শক চমৎকার গাভী, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দ্বিতীয় বাচ্চা দেবে। আমরা সব প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি জাকের ডেইরি ফার্ম থেকে। আমরা 3 নাম্বার দেখলাম, এরপরে 4 নাম্বার।
4 নম্বর, এটা হচ্ছে প্রথম, প্রথম প্রথম দামুর বাচ্চা দিবে, 7 মাস বয়স, প্রেগনেন্ট।
প্রথম মাশাআল্লাহ। দাঁত হয়েছে?
দাঁত মনে হয় না, হইলেও দুইটা হইতে পারে, না হইতে পারে, দেখি না এখন।
আচ্ছা আচ্ছা, চেক দেওয়া হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, এটা 7 মাসের প্রেগনেন্ট?
7 মাসে, 7.5 মাস, 7 মাস আর কি এরকম প্রেগনেন্ট
আচ্ছা, 7 7.5 মাসের মতো চলে দর্শক। তাহলে এখনো ওলানের শেপ এখনো আসে নাই, অনেক সময় বাকি রয়েছে মাশাআল্লাহ।
আসে নাই।
তবে চমৎকার বডি, খুবই বেশ মানে কি বলবো সুস্থ সবল এবং যেটা হলো একদম একটা স্বাস্থ্যবান একটা গাভী মাশাআল্লাহ, স্বাস্থ্যবান গাভী।
হ্যাঁ, স্বাস্থ্যবান গাভী। আর অনেক সময় আমরা ওই যে বলে থাকি, অনেক ভাইয়েরা গরু নিতে বা 2-4টা গরু পালতে অনেক সময় ভয় পায়, খামার একটা গরু আনবো, আইনা যদি অসুস্থ হয় বা কোনো রোগে আক্রান্ত হয় এরকম ভাবে। আমাদের ওই যে খামারে যেগুলা গরু আছে, ভ্যাকসিন, সব ধরনের ভ্যাকসিন, যত ভ্যাকসিন আছে, তরকা, খুরা রোগের বা ওই যে কলজা কৃমি, আবার কৃমির ওষুধ, এগুলা ডোজ সব সম্পূর্ণ ক্লিয়ার কাট আছে। আপনারা যে বাইরে নিতে চান গাভী, প্রেগনেন্ট গাভী আছে, সাথে কাশি বাচ্চা দিচ্ছে এরকম গাভী আছে, বা বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বাচ্চা দিচ্ছে আবার তৃতীয় প্রেগনেন্ট এরকম গাভী আছে, বা ওই যে প্রথম বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বীজ দেওয়া আছে, সাথে বাচ্চা আছে, 18-20 দুধ আছে, এরকম আছে। বিভিন্ন ধরনের গরু তো খামার থাকলে এক ধরনের গরু থাকে না, আমরা তো ওইভাবে ব্যবসায়ী না বলে দুইটা গরু আনছি কাছে বাচ্চা কাছে বাচ্চা বেচবো, আমরা সব ধরনের গরুই আছে।
আচ্ছা, আমরা
প্রেগনেন্ট দেখাইছি, প্রেগনেন্টও আছে বা বাচ্চা সহ আছে।
আমরা এই যে এই 4 নাম্বারটা দেখলাম যে এইটার দুধ কেমন আসে আপনার, যে কেমন হতে পারে?
জি, এটা প্রথমে আমরা ওই যে 23-24 কেজি দুধ পাই নর্মালি, 24-25 পাই এরকম।
23-24 আসবে এটা?
হ্যাঁ, এরকম দাম আমরা তো প্রায় গরু আমরা নিজেদের হাতের গাভী বাচ্চা আমরা নিজেরাই গাভী করি, গাভী তৈরি করি আমরা এইভাবে দেখে আসতে আজকে প্রায় আমার বয়স ওই যে বা আজকে 15-16 বছর ধরে আমরা যে দোয়াই আসতেছি, এরকম করে বাচ্চা দিলে 24, 23, 25 এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো কি সব খামারের জাত উন্নয়ন করা নাকি জাত উন্নয়ন করা?
জি, জাতন মান করে। হ্যাঁ
আচ্ছা, আমরা এর পরেরটা দেখি, 5 নাম্বারটা দেখি।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা দ্বিতীয় প্রেগনেন্ট। আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট, এটা তো ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কতদিন হয়েছে?
এটারও প্রায় 8 মাসের মতো, 8 মাস 8.5 মাস।
8 মাস। এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে, এটা আমার 2 দাঁত।
কয় দাঁত এটা? 2 দাঁত। আচ্ছা, এটা 8 মাস হয়েছে না? 8 মাস।
8 মাস 8.5 মাস হবে এটা। উলান টুলান ছাড়ে যাচ্ছে না, এটা দুধ দোয়ানো বন্ধ করে দিয়েছে।
এখনো কি দুধ আছে না? আচ্ছা, এটার দুধ কতটুকু ছিল যখন?
এটা 8.5 মাস। এটা দুধ আছে প্রায় 24 কেজি।
24 কেজি। তাহলে এই বিএনএ,
24-23, হয়তো 2-1 কেজি একবেলা কম বেশ হয়েছে আর কি।
তার মানে এই বিএনএ কি 26-27 হবে আশা?
26 হাজার আশা আবার। হ্যাঁ।
আচ্ছা, চমৎকার। সবগুলো তো আমেরিকান এডিএল এর বীজ দেওয়া। আচ্ছা, আমরা 5 নাম্বারটা দেখলাম দর্শক। এরপরে এপাশে আর আছে?
না, এই কাছে প্রেগনেন্ট নাই, এগুলা বাচ্চা সহ আরো আছে অন্যদিকে আছে আর কি।
আচ্ছা, আমরা এই যে 5টা প্রেগনেন্ট গাভী দেখলাম, একটু যদি এটার দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়া কি সম্ভব যে এত থেকে এত হতে পারে?
জি, দাম সম্পর্কে ধারণা দেওয়াটা আমার দ্বারা ঠিক না, তবে উনি এই দামটা বলে আর কি। মানুষ আসলে উনি সাথে কথা বললে হয়তো দুই একটা কম বেশ করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এরকম আর কি। আপনারা সবচেয়ে ভালো আসেন, আইসা দেখেন, দেখে উনির সাথে কথা বইলা, উনি খুব ভালো লোক, দুই একটা কম বেশ বইলে আপনারা নিতে পারবেন আর কি।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা ওই যে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট।
আচ্ছা, মানে মোহাম্মদপুর দিয়ে।
যারা মোহাম্মদপুর থেকে আসবেন, মোহাম্মদপুর থেকে কলাতিয়া বাজার 35 টাকা নিবে সিএনজি ভাড়া। কলাতিয়া থেকে আবার খারাকান্দি ছানারঘাট যে কোনো অটো কইলে আসবে বা লেস্কা কইলে আসবে। ছানারঘাট অটো থানার থেকে 2 মিনিট সামনে আগাইলে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, এসে খামারের নাম বললেই হবে।
বলতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে খারাকান্দি ছানারঘাট।
বলেন। আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।